ছিল, কিন্তু গোলকিপার বলটিকে পরাস্ত করলেন। সরাসরি কর্নার কিক, কিক নিচ্ছেন সেই সুমন দাস। দর্শকের উল্লাস দেখতে পাচ্ছি। কিক নিচ্ছেন সুমন, ভেবে নিচ্ছেন কাকে বল দেওয়া যায়। বাড়িয়েছিলেন মামুনের উদ্দেশ্যে, রাখতে পারলেন না সেই মামুন।
এই সর্বনাশ রে।
মামুন মামুন দেখা যায় কি করতে পারেন। আবার সে রবিন, দেখা যায় কি করতে পারেন রবিন। রবিন থেকে রুবেল, রুবেল দেখে নিচ্ছেন, সেদিকে পরাস্ত আরাফাত। আবার সে আশিক, দেখা যায় কি করতে পারেন। আবার আবার সেই আশিক, দেখা যাক আশিক কি করতে পারেন। বাইরে ছিলেন আরাফাত, আরাফাতের উদ্দেশ্যে, সেদিকে গোলকিপার অর্পণ, অর্পণ কিন্তু ভালো গোলকিপার করে থাকেন। বাড়িয়েছিলেন গোলপোস্টের উদ্দেশ্যে, সেই থেকে পরাস্ত আরাফাত। সরাসরি কর্নার কিক, কিক নিচ্ছেন সুমন দাস, সুদূর বাইরাঙ্গা থেকে আগত। দর্শক আবার পরিচয় করে দিচ্ছি, সাদা জার্সি পরিহিত খেলোয়াড় নবীনগর এবং আকাশি নীল জার্সি পরিহিত খেলোয়াড় সুজন ভাই দোকানদার স্পোর্টিং ক্লাব। সেদিকে রাব্বি গুটি গুটি করে এগোচ্ছেন, সেদিকে আবার আশিক, দেখা যাক কি করতে পারেন আশিক। লক্ষ্যবস্তু কিক, বল মাঠের বাইরে, গোল কিক, কিক নিচ্ছেন অর্পণ, অর্পণ থেকে রুবেল, দেখে নিচ্ছেন কাকে বল দেওয়া যায়। আবার সে রুবেল বাইরে ছিলেন মামুনের উদ্দেশ্যে, রাখতে পারলেন না মামুন। আবার সে সুমন, দেখা যাক কি করতে পারেন। আবার গোল হওয়ার সম্ভাবনা ছিল। সুন্দর কিক, ধন্যবাদ জানাই সুমনকে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য।
যে প্রথম সেমিফাইনাল। হ্যাঁ, প্রথম জায়গা।
আবার ঠিক বাড়িতে তুফাইলের উদ্দেশ্যে, তুফাইল থেকে রবিন, রাখতে পারলেন না রুবেল।
ঠিক আছে, যাও। আচ্ছা।
কিক নিচ্ছেন সে সাজল, বালুঘাটের তরুণ খেলোয়াড় সাজল কি করতে পারেন, বাড়িছেন রাবির উদ্দেশ্যে, দেখা যায় রাবি কি করতে পারেন। আবার সে মামুন, রাখতে পারলেন না সেই আল মামুন। সুমন, সুন্দর কিক সুমন, সুমনের দাপট আমরা দেখতে পাচ্ছি আর সেই বালুঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আবার কিক নিচ্ছেন আরাফাত, বাড়িয়েছেন রাবির উদ্দেশ্যে, দেখা যাক কি করতে পারেন। আবার সেই আরাফাত গুটি গুটি পায়ে গেছেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক কি করতে পারেন।
ওই ওই ওই
দর্শক আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বললে গণ্য হবে, রেফারির বাইরে কোনো সিদ্ধান্ত হবে না।
হ্যাঁ আবার ভাই, আবার তো ভালো লাগলো না এই খেলাটা এলো
আবার সেই রুবেল, আবার রুবেল থেকে সুমন দাস, দেখা যাক কি করতে পারেন।
আবার।
নবীনগর জাগ্রত তরুণ স্পোর্টিং ক্লাবের বাধা হয়ে দাঁড়িয়েছেন সেই মামুন, যাকে আমরা আল মামুন হোসেন বলে চিনি। ওয়ান স্টেপ খেলা, সেদিকে আরাফাত বাড়িয়েছেন আল মামুনের উদ্দেশ্যে, দেখা যাক কি করতে পারেন সেই আল মামুন। আবার সে রাব্বি সুদূর ত্রিপুরা থেকে আগত, দেখা যাক কি করতে পারেন রাব্বি, গুটি গুটি পায়ে এগোচ্ছেন, আউট কিক নিচ্ছেন নবীনগর জাগ্রত তরুণ স্পোর্টিং ক্লাব। আবার সে রুবেল, দেখা যাক কি করতে পারেন রুবেল। আবার বাড়িয়েছেন সুমনের উদ্দেশ্যে, রাখতে রাখতে পারলেন না সুমন।
আজকে খেলার রেফারি দায়িত্ব পালন করছেন নীলক্ষা থেকে আগত সেই হাসান ভাই এবং জাজমেনের দায়িত্বে আছেন শিমুল এবং রাজু। সবাইকে ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে। আবার দিল বাবুল দেখা যাক কি করতে পারেন। আরাফাত বাড়িয়েছেন রাতের উদ্দেশ্যে, দেখা যাক কি করতে পারেন। ওয়াল শট, বল মাঠের বাইরে, লক্ষ্যবস্তু কিক, গোল কিক নবীনগর জাগ্রত তরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। কিক দিচ্ছেন অর্পণ, দেখা যাক কি করতে পারেন সেই অর্পণ। সে থেকে সাজল বাড়িয়েছিলেন আশিকের উদ্দেশ্যে। আবার আবার দুর্দান্ত হেড, উড়ন্ত হেড, চৈত ফাইল, কর্নার কিক। এই গাড়ি আছে, গাড়ি।
ধন্যবাদ।
রাতে অনুষ্ঠিত হবে, ফাইনাল খেলা কিন্তু রাতে অনুষ্ঠিত হবে।